হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন রেডি হচ্ছি, স্কুলে যাব, কিন্তু রেডি হতে গিয়ে দেখি যে আমার চুল পুরো তেলতেলা হয়ে আছে, তাই একটু হালকা ড্রাই শ্যাম্পু দিয়ে নিচ্ছি চুলে। এখন আমি ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি আমার ফেসে। এখন আমি কিভাবে মেকআপ করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো যখন আমি লেট হয়ে যাই। আমি এখন একটা টিন্টেড ফাউন্ডেশন নিয়ে সারা মুখে ক্রিমের মতো করে মেখে নিচ্ছি। আমার যখন অনেক তাড়াহুড়া থাকে তখন আমি এইভাবেই ফাউন্ডেশন দেই। এরপর আমি ফেন্টি বিউটির লুজ পাউডার নিয়ে সারা মুখে একটা পাউডার ব্রাশ দিয়ে দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমার অনেক বেশি লেট হয়ে গেছে, আমি আর আজকে তেমন কোনো কিছুই করব না, বাকি মেকআপ আমি স্কুলে গিয়ে করব তাই চিন্তা করছি। এখন শুধু একটা লিপস্টিক দিয়ে নিচ্ছি, একটু রেডিশ রেডিশ টাইপের লিপস্টিক। অনেকে বলতে পারে স্কুলে যাচ্ছে আর এত টকটকা রেড লিপস্টিক দিতেছে, এটাকে আমি পরে ঠিক করব। এখন ক্লিপ দিয়ে আমার চুলটা বেঁধে নিচ্ছি।
এখানে তো আমার জন্য একটা স্যান্ডউইচ বানিয়ে রেখে গেছে।
এখন আমি এই স্যান্ডউইচটা খাইতে খাইতে যাবা। রক্ত হয়ে গেছে, গরম নেই আর, সে সকালবেলা বানিয়ে রেখে গেছে। আজকে আমার একটা হেট্টিক দিয়ে যাবে, তো যাওয়া যাক আমার স্কুলে। এখন আমি আমার স্কুলে চলে আসছি এবং এসে যে রেড লিপস্টিকটা ছিল তার উপরে একটা হালকা গ্লস দিয়ে নিচ্ছি, এটাকে হালকা একটু করার জন্য। আর আইব্রোটাও ড্র করে নিব, মাস্কারা দিয়ে নিব। That's it. এই হচ্ছে কি আমার আজকের তাড়াহুড়ার মেকআপ। তারপর শুনি আমার একটা ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টকে সার্ভিস দেওয়ার জন্য রেডি হচ্ছি এবং আমার কি কি লাগবে সবকিছু হচ্ছে কি সুন্দর করে এখানে গুছায় রাখতেছি। এই হচ্ছে গিয়ে আমার ক্লায়েন্ট। দেখেন ওর কত সুন্দর লম্বা চুল, এই চুলগুলো সব কেটে একদম শর্ট করে ফেলবে। তার আগে আমি তার চুল একটু লং রেখে কেটে নিচ্ছি, সে যতখানি শর্ট করতে চায় ডিসিশন নেক যে সে আরো শর্ট করবে কি না। তারপরে দেখলাম যে না, সে নাকি অনেক শর্ট করবে, তো এখন তার চুল আমি ও যতটুকু শর্ট করতে চাচ্ছে সেটার একটা শেপ দিচ্ছি। অ্যান্ড লুক, এই হচ্ছে গিয়ে আমার ক্লায়েন্টের হেয়ার, চুল কাটার পরে কত সুন্দর লাগতেছে না? অ্যান্ড এরপর আমি একটু ওর চুলটা কার্ল করে সেট করে দিচ্ছি। বাসায় ঢুকলাম মাত্র, আর বাসা পুরো ঠান্ডা, কারণ বাসায় কেউ নাই। আরিজ আর অন্তু গেছে নামাজে, আর আরাস হচ্ছে স্কুলে। আমি এখন একটু হাত মুখ ধুয়ে খাবার খাবো, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে। ক্লাস থেকে আসার পর না আমার প্রচন্ড ক্ষুধা পায়, কারণ ওইখানে আমাদেরকে অনেক কাজ করানো হয়, সারাক্ষণ হাঁটাহাঁটির ভিতরে থাকি, মোটামুটি ভালোই কাজ করি, তারপরে তো বিভিন্ন সার্ভিস দিতেই হয় সবাইকে, তো এই কারণে অনেক ক্ষুধাও পেয়ে যায়। তো আমি অলরেডি খাবার গরম করতে দিয়ে দিছি আসার পর পরেই, এখন শুধু হাত মুখটা ধুয়েই খাইতে বসে যাব। খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব আরাসকে আনতে, আর এর মধ্যে হয়তো বা আরিজ আর অন্তুও চলে আসবে বাসায়।
অনেকদিন পরে ওয়াশরুমে ঢুকে তারপরে মেকআপ করতেছি।
তো এখন আবার রেডি হতে চলে আসছি, কারণ আমাদের একটা বার্থডে পার্টির ইনভাইট আছে। এখন একটু ভালো করে মেকআপ করব, যেহেতু বার্থডে পার্টিতে যাচ্ছি। আমি এখানে কন্ট্রোল করে নিচ্ছি, দেন হচ্ছে গিয়ে ব্লাশ দিয়ে নিলাম। অনেকদিন হয়েছে হাইলাইটার ইউজ করি না, এখন এক গাদা হাইলাইটার ইউজ করব। এরপর আমি ল্যাশ কার্ল করে নিচ্ছি, তারপর মাস্কারা দিব। এখানে আমি একটা টিপস শেয়ার করি, আমি হচ্ছে ক্রিম ব্লাশ ইউজ করছি, তো সেই ব্লাশটাই হচ্ছে গিয়ে আমি আমার লিপসে দিয়ে নিচ্ছি। আপনারাও এটা করতে পারেন, ব্লাশের সাথে লিপসটা যদি একটু ম্যাচ থাকে তাহলে দেখতে খুবই সুন্দর লাগে। চলে আসলাম আয়েশা আপুর বাসায় এবং আয়েশা আপুর হাতের এই বানানো চটপটিটা এত এত মজা হয়েছে, মানে কি বলবো, ওয়াও একটা চটপটি খাইছি আমি। কি করো?
And then when I um when I
Baby shark doodle one two four E I E I O.
when I played it, I beat it on my first time I played it, and I even got the last coin. Oh wow, that's it.
Hello.
Hello. আর এই তো আমাদের আয়েশা আপু এখানে খাবার গরম করতেছে। আপুর মেয়ের বার্থডেতে আমরা আসছি, এন্ড আজকে নাকি আপুরও বার্থডে ছিল, আমরা জানতাম না। এন্ড এখানে সব খাবার দেওয়া হয়ে গেছে, অনেক খাবার ছিল এবং খাবারগুলা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও খুবই মজা হয়েছে। অনেক আইটেম রান্না করছে আপু। এই হচ্ছে কি আমার খাবার। আরেকজন আসন পাইতে বসছে।
That's the tiniest piece I That's the tiniest piece I
আর কিছু পারুক আর না পারুক Food পারছে।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের কোক, যেটা খাওয়া ছাড়া চলতে পারে। ও মা, তুমি কি মিক্স করে খাবা?
না, আমি এটা একটু ট্রাই করি।
ওরে বাবা, এটা আমি নিলাম।
ওইটাতে না, ওইটাতে না।
তো এই তো ছিল আমার ব্যস্তময় দিনের ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত, অ্যান্ড আপনাদের সাথে আমি মেকআপের কিছু টিপসও শেয়ার করলাম। I hope সবার কাছে ভালো লাগছে। তো আজকে এখানে বিদায়, দেখা হবে আবারও নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।